তথাকথিত সংস্কার যে অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক উচ্চাভিলাষের কর্মসূচি তা ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো ধরে ফেলেছে। শুরু থেকেই সহযোগিতা করে আসলেও রাজনৈতিক দলগুলোকে ক্রমাগতভাবে প্রতিপক্ষ হিসাবে দাঁড় করানোর চেষ্টায় ক্ষোভ এবার প্রকাশ্য বিরোধিতায় রূপ নিল। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP র শীর্ষ নেতারা গেল কয়েকদিন ধরে প্রকাশ্যেই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নির্বাচন প্রলম্বিত করে সংস্কারের ভাওতা দিয়ে রাজনৈতিক অভিলাষ অর্জনের দিকে এগিয়ে যাওয়ার অভিযোগ তুলে আসছিলেন। রোববার BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের বিরুদ্ধে অকপটে বলেন, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি চুরি ডাকাতি যেন না হয়।
সাধারণ মানুষ সংস্কার অত বুঝে না, তাই কি বুঝে? মূল কথা আমি যেন ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, আমার জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি।
পঞ্চগড়ে এক সভায় তিনি আরও বলেন, সংস্কারটা আমরা চাই, লোকে বলে এই সংস্কার কি জিনিস, সাধারণ মানুষ সংস্কার অত বোঝে না। অপরদিকে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বেশ চড়া গলায় অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার করে বলেছেন, অন্তর্বর্তী সরকার যে রোডম্যাপ দিয়েছে তা প্রলম্বিত রোডম্যাপ, জনগণ এটা প্রত্যাশা করেনি। জাতীয় নাগরিক কমিটি যেন রাজকীয় দল না হয়ে যায়, রাষ্ট্র পৃষ্ঠপোষকতায় দল হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে।
ব্যাপার আমি দেখছি 420টা একটা হোয়াইট পেপার দেখেছি, বেশিরভাগই আপনার ডিরাইভড নলেজ, ওরা নতুন করে কিছু।
এদিকে সংস্কারের নামে উগ্রপন্থীদের মদতপুষ্ট অন্তর্বর্তী সরকারের কমিশনগুলো ইতিমধ্যে যেসব প্রতিবেদন হাজির করেছে তাতে যে নতুন কিছু নেই তা গণমাধ্যমের কাছে স্বীকার করেছেন খোদ এই সরকারেরই অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ। দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি কিংবা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে কোনো পদক্ষেপ না নিয়ে একাধিক সংস্কার কমিশনের নামে নির্বাচন প্রলম্বিত করা, রাজনৈতিক দল গঠন ও প্রতিপক্ষকে শায়েস্তা করাই যে এই অন্তর্বর্তী সরকারের মূল উদ্দেশ্য তা স্পষ্ট হয়ে উঠেছে। রাজনৈতিক দলগুলোর নেতারা বলেছেন, এই সরকার যদি এখনই তাদের অবস্থান পরিবর্তন করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী স্পষ্ট রোডম্যাপ না দেয়, তবে জনগণকে নিয়ে তাদের উৎখাত করা সময়ের ব্যাপার মাত্র। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।